আজকে আজকে আমরা পড়ব গল্পবুড়ো সুনির্মল বসুর লেখা। এটা হচ্ছে পঞ্চম শ্রেণী বই, এটা পাতাবাহার বই। বইছে হাওয়া উত্তুরে, গল্প বুড়ো গল্প বুড়ো থুরথুরে, চলছে হেঁটে পথ ধরে, শীতের ভোরে সত্তরে, চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, রূপকথা চাই রূপকথা। ডাকছে রে সে ডাকছে রে, বলছে ডেকে হাঁকছে রে, ঘুম ছেড়ে আজ ওঠ তোরা, আয়রে ছুটে ছোট্টরা, কি আছে মোর তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কাঁধের উপরেই চোলা, গল্প ভরা মন ভোলা, দৈত্যী দানব যক্ষীরাজ, রাজপুত্তুর পক্ষীরাজ, মন পবনের দ্বারখানা, আজগুবি সব কারখানা, ভর্তি আমার তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কড়ির পাহাড় সার বাঁধা, মানিক হীরা চোখ ধাঁধা, সোনার কাঠি ঝলমলে, ময়নামতি টলটলে, তেপান্তরের মাঠখানা, হট্টমেলা হাটখানা, আটকাল এই তলপিটায়, দেখবি যদি জলদি আয়। কেশবতী নন্দিনী, এই থলেতে বন্দিনী, শীতের প্রখর প্রত্যুষে, আসবে না যে শত্রু সে, ভাঙবো তাদের মূর্খতা, বলবো না কো রূপকথা। আজকে আমরা প্রশ্নগুলো করতে চলেছি। ঠিক ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। উত্তরে হাওয়া বলতে বোঝানো বোঝায় হাওয়া যখন উত্তর দিক থেকে বয়ে আসে, এমনভাবে ড্যাশ গ্রীষ্ম শরৎ শীত বর্ষাকালে বয়, এমনভাবে শীতকালে বয়, শীতকালে হাওয়া বয় উত্তর দিক থেকে, তাই শীতকালেই হবে। থুত্থুরে শব্দটির অর্থ চনমনে জড়সড় জ্ঞানী নড়বড়ে। থুত্থুরে শব্দটির অর্থ হলো নড়বড়ে। রূপকথা গল্পে যেটি থাকে না, দৈত্যী দানব পক্ষীরাজ রাজপুত্র উড়োজাহাজ। সবাই তো রূপকথা গল্প পড়েছ, তাহলে জানোই উড়োজাহাজ রূপকথা গল্পে থাকে না। রূপকথা গল্প সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম বেছে নিয়ে লেখো। আশাপূর্ণা দেবী, দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, সত্যজিৎ রায়, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। রূপকথার গল্প সংগ্রহ করেছেন এমন একজন লোকের নাম হলো দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। এই যে এইগুলো নিজেরা পড়বে, ভালো করে পড়বে, এগুলো পরীক্ষায় আসতে পারে। এটা পড়লেই দুই নম্বরের প্রশ্নগুলো বুঝে যাবে কি লিখতে হবে। তিন নম্বরে যাচ্ছি, এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। প্রথমে আছে থা রু ক প, এটা হবে রূপকথা। দ্বিতীয়টা আছে র তু বর্গীয় জ র আকার পয়হস্যু, এটা হবে রাজপুত্তুর। তারপরটা হবে বর্গীয় জ কয় পেট কাটা মনে হয় দীর্ঘি রয়াকার প, পক্ষীরাজ, এটা হবে ব প ম দন্ত ন দন্ত না, এটা হবে মন পবন। বর্গীর জ গয় হস্যু বয় হস্যি আ, এটা হচ্ছে আজগুবি। অন্তর্মিল রয়েছে এমন পাঁচ জোড়া শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। একটি দেওয়া হলো বাঁধা ধাঁধা, তাহলে একটি দেওয়া হলে চারটি বেঁচে রইল, চারটি লিখবো। এর মধ্যে অনেকগুলো আছে, যেমন হচ্ছে ঝোলা ভোলা, তারপর হচ্ছে যক্ষীরাজ পক্ষীরাজ, এর মধ্যে আছে দারখানা কারখানা, এর মধ্যে আছে তল্পি, তল্পি আর হবে না, কিন্তু এখানে আছে সারবাদার চোখ ধাঁধা। এর মধ্যে চারটে হয়ে গেল, আর এখানে আগে থেকে একটা দেওয়া আছে, তাহলে হয়ে গেল পাঁচটা। বাক্য বাড়াও, শীতকালে হাওয়া বইছে, কেমন হাওয়া? শীতকালে উত্তুরে হাওয়া বইছে। শীতকালে কোন দিক থেকে হাওয়া বয়? উত্তর দিক থেকে হাওয়া বয়, তার জন্য উত্তুরে হাওয়া বইছে। গল্প বুড়ো ডাকছে, কেমন বুড়ো? থুত্থুরে গল্প বুড়ো, থুত্থুরে গল্প বুড়ো ডাকছে। থুত্থুরে মানে হলো নড়বড়ে, তার জন্য নড়বড়ে গল্প বুড়ো ডাকছে। গল্প বুড়োর মুখ ব্যথা, এটা হচ্ছে গল্প বুড়োর মুখ ব্যথা। গল্প বুড়ো কী করে মুখ ব্যথা হলো? গল্প বুড়ো চেঁচিয়ে মুখ ব্যথা। গল্প বুড়ো ঝোলা আছে, কোথায় ঝোলা? গল্প বুড়োর কাঁধে ঝোলা আছে। দেখবি যদি আয়, কীভাবে আসবে? দেখবি যদি ছুটে আয়। দেখবি যদি ছুটে আয় কবিতাতে নেই, কিন্তু এটা লিখলেও এটা লিখলেও হবে, কিন্তু আসল হবে দেখবি যদি জলদি আয়। এই যে শব্দার্থগুলো তোমরা পড়ে নেবে সবাই। তারপর আছে তল্পি। তল্পি হচ্ছে, এগুলো মেলাতে বলেছে। তল্পি হবে ঝোলা, এই যে তল্পি এটা হবে ঝোলা। রূপকথা, রূপকথা হলো কাল্পনিক গল্প। ভোরে, ভোরে হচ্ছে বিহানে। পবন, পবন হচ্ছে বাতাস। ছত্র হচ্ছে দ্রুত। ডাকছে রে সে ডাকছে রে শব্দজোড়ার মধ্যে কি পার্থক্য তা দুটি বাক্য রচনা করে দেখাও। এটা তোমরা নিজেরা করে নেবে, তাও একটা দেখে দি বলে দিচ্ছি। বাছুরটি ডাকছে রে মাকে ডাকছে রে, এটা ডাকছে থেকে লেখাই আছে, তাহলে এইটা লিখবো, এটা লিখবো আমার মা ডাকছে রে আমাকে ডাকছে রে, এটা লিখলেও হবে, এটা লিখলেও হবে। বিশেষ্য আর বিশেষণ, বিশেষ্য আর বিশেষণ জানো তোমরা কি? বিশেষ্য হচ্ছে কোনো নাম বা কোনো শব্দকে বোঝালে বিশেষ্য, আর বিশেষণ হচ্ছে ওই শব্দটা কীরকম, ভালো না খারাপ, না ঠান্ডা না গরম, ওটা বোঝালে বিশেষণ।
তল্পি হচ্ছে নাম, তাই জন্য বিশেষ্য। ঝোলা হচ্ছে নাম, তাই জন্য বিশেষ্য। শীত হচ্ছে নাম, তাই বিশেষ্য। রাজপুত্র হচ্ছে নাম, তাই বিশেষ্য। কারখানা হচ্ছে নাম, তাই বিশেষ্য। এখানে বিশেষণ, উত্তর দিক থেকে হাওয়া বইছে, তাই জন্য উত্তরে হচ্ছে বিশেষণ। থুত্থুরে নড়বড়ে, নড়বড়ে বলে বিশেষণ। জলদি হচ্ছে বিশেষণ, আর আজগুবি হচ্ছে বিশেষণ, আর সত্তর হচ্ছে বিশেষণ। পক্ষীরাজের মতো কপেট কাঠামো অনুসারে রয়েছে এমন পাঁচটি শব্দ তৈরি করো। এটা তোমরা নিজেরা রেখে নেবে, আমি তাও একটা বলে দিচ্ছি। চক্ষী, ক্রিয়ার নিচে দাগ দাও, বইছে হাওয়া উত্তরে। এর কাজটা কি? বইছে, বইছে হচ্ছে কাজ, তাই জন্য বইছেটা হচ্ছে ক্রিয়া। ডাকছে রে সে ডাকছে রে, ছেড়েটা হচ্ছে কাজ আর ডাকছে হচ্ছে কাজ। আয় রে ছুটে ছোট্টরা, আয় হচ্ছে একটা কাজ মানে আসা, ছুটে হচ্ছে একটা কাজ, ছোটা। দেখবি যদি জলদি আয়, দেখবি একটা কাজ আর আয় হচ্ছে একটা কাজ। চেঁচিয়েছে তার মুখ ব্যথা ব্যথা, চেঁচিয়ে হচ্ছে একটা কাজ। আজ এই পর্যন্তই রইল। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর ভালো করে পড়াশোনা করবে।